আমাদের একজন হিরোইন ছিল তানিন সুবহা। যেহেতু আমি শুধু অভিনেতাই নয়, আমি একজন লিডারও, আমি আর্টিস্টদের। সেক্ষেত্রে আমার ঈদের 4 দিন 5 দিন আগে থেকেই তাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতে হয়েছে। এরপরে মনে করেন আপনার ঈদের 3 দিনের দিন তাকে নিয়ে আবার গ্রামের বাড়িতে যেতে হয়েছিল, তাকে তো আমরা অলরেডি হারিয়েছি। আবার আমার ওয়াইফও একটু অসুস্থ ছিল, তো সব কিছু মিলিয়ে এবার ঈদটা আমার খুব অন্যরকম গেছে আর কি। হ্যাঁ, ঘটনাটা বলতে গেলে তো একটা মানুষ সে স্ট্রোক করেছে, এতটুকু পর্যন্তই আমি জানি। যতক্ষণ পর্যন্ত আমি ডক্টরের কাছ থেকে রেজাল্ট বা যতক্ষণ পর্যন্ত ডেথ সার্টিফিকেটে আমি যেটা পেয়েছি আমার ওটাই আমি বলতে পারবো, because এছাড়া তো আর আমি আর কিছু বলতে পারবো না। Because ডক্টরই বলেছে যে তার কী প্রবলেম হয়েছিল, কী কী প্রবলেমের জন্য আজকে সে আমাদের থেকে চলে গেছে। তো আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে এখন টোটালি একদম স্টপ হয়ে আছে। আমাদের দুই ঈদ ছাড়া কোনো চলচ্চিত্র রিলিজ হচ্ছে না। এই মুহূর্তে আমাদের যেটা ইম্পর্টেন্ট দরকার সেটা হচ্ছে আমাদের এফডিসিকে ডিজিটাল করা, আমাদের ই টিকেটিং করে আমাদের একদম সেন্ট্রাল সার্ভার যদি করা যেত তাহলে আমার মনে হয় আমাদের প্রতিটা প্রযোজক তারা তাদের লগ্নিকৃত টাকা কিছুটা হলেও ফেরত পেত। Because আমরা নিজেরাই জানি না প্রযোজক যারা আছেন যা আজকে কত হলে কত টাকা টিকিট সেল হলো আর কি। সো আমার ইন্ডাস্ট্রি সবাই অলরেডি চেষ্টা করছে। আমাদের এখন যিনি এমডি মহোদয় আসছেন, আমাদের তানি আপু, উনিও চেষ্টা করে যাচ্ছেন যে কিভাবে আমাদের ইন্ডাস্ট্রিটা ডিজিটাল করা যায় এবং সেন্ট্রাল সার্ভারের মাধ্যমে ই টিকিটিং করে কিভাবে এটার প্রক্রিয়াটা চালানো যায়। হয়তোবা খুব অচিরে এটা একটা রেজাল্ট আসবে এবং আমার মনে হয় যে সত্যিকারে ই টিকিটিং বা সেন্ট্রাল সার্ভার যদি চালু হয়ে যায় তাহলে আমাদের প্রযোজকরা তাদের লগ্নিকৃত টাকা ফেরত পাবেন। বা এই টাইপের কখনো আমার সামনে পড়েও নাই, বাট অনেকে তো চেষ্টা করেই, সেলিব্রিটি বা আর্টিস্ট তাদের সঙ্গে থেকে তাদের পিকচার আমার এরকম অনেকবার অনেক ধরনের মানে ইয়ে হয়েছে আর কি। আমার একবার প্রেমপ্রীতি বন্ধনের শুটিং চলতেছিল, ওই মুহূর্তে একটা মেয়ে আসছিল, মেয়ে এসে সে আমার সঙ্গে একটা ছবি তুলেছিল। মেয়েটাকে নিয়ে আসছিল আমাদেরই তখন ড্যান্স ডিরেক্টর আমাদের আজাদ ভাই, আজাদের এক অ্যাসিস্ট্যান্ট ঘুরতে আসছিল, সে নিয়ে আসছিল। ওই ছবিটার জন্য আমাকে এসএসএফ থেকে ফোন করছে, এনএসআই থেকে ফোন করছে, আবার আপনার হাতিরঝিল থানা থেকে ফোন করছে, ডিবি থেকে ফোন করছে। তখন আমি বললাম ভাই আমি তো আর্টিস্ট মানুষ, আমার সঙ্গে কে ছবি তুললো কে তুললো না এটা আমার দেখার বিষয় না। এবং যাকে আপনারা পাচ্ছেন না খুঁজে যে আসামিকে, আপনাকে তাকে ধরেন। পরবর্তীতে তাকে ধরছে, ধরার পরে দেখেছে সে অনেক বড় একটা স্মাগলার, একটা মেয়ে। সো এটা সত্যিকারের একটা, আমি বলবো যে আমার আর্টিস্ট যারা আছেন তারা সবসময় একটু সতর্কতা অবলম্বন করার জন্য, বিশেষ করে মেয়েরা যারা হিরোইন আছেন তারা পারতে সাধ্যে সত্যিকারেই একটা মানুষ যখনই দেখবেন যে সে কোনো কিছু আপনার কাছ থেকে অ্যাডভান্টেজ নেওয়ার জন্য আপনার সঙ্গে ছবি তুলছে, ভিডিও করছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন হওয়া উচিত। ভাই এটা তো একজন আর্টিস্টের ব্যর্থতা, তার সঙ্গে কে চলতেছে কে চলতেছে না এটা তো আমাদের জার্নালিস্টরা দেখে বেড়াবে না, বা সবাইকে চেনারও সুযোগ নেই, এত হাজার হাজার জার্নালিস্ট আমাদের আছে। আমাদের একজন আর্টিস্টের সাথে কে আছে কে নাই এটা হচ্ছে মুখ্য বিষয়। তেমন একজন আর্টিস্টের সাথে যে কেউ থাকতে পারে, আর সে ভিডিওতে ক্যাপশনে বা ভিডিওতে সে চলে আসবে, এটা স্বাভাবিক কথা। তো এটাতে আমার মনে হয় না আমার জার্নালিস্ট ভাইদের কোনো দোষ আছে।